খুব সুন্দরভাবে কিন্তু প্রস্তুতি আরম্ভ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবং তার থেকে যেটা আকর্ষণীয় সেটি কিন্তু দেখতেই পাচ্ছেন যে দুধারে কিন্তু লম্বাভাবে কিন্তু এর কিন্তু যে কারুকার্য কিন্তু ডিজাইন করা হয়েছে, হাত পাখার মতো অনেকটা ডিজাইন করা হয়েছে। দেওয়া হচ্ছে এখানকার যে আর্কিটেকচার বা যে ডিজাইনটা করা হচ্ছে ডিজাইনেরই মানে কোনো একটা অঙ্গ। আচ্ছা, এটা কি হবে? হিন্দুস্তান ক্লাবের যে ডিজাইনগুলো করছে, আর্কিটেকচারগুলো দেখুন বন্ধুরা, কি সুন্দর ডিজাইন করা হচ্ছে। হিন্দুস্তান ক্লাব 2024 দুর্গাপূজা প্যান্ডেল প্রস্তুতি এবং প্যান্ডেল কিন্তু প্রস্তুতি আরম্ভ হয়ে গেছে এবং তার সঙ্গে কিন্তু খুব সুন্দর কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো এখানকার যে ডিজাইন এবং আর্কিটেকচার করা হচ্ছে সাজানোর জন্য। হিন্দুস্তান ক্লাবের এটি কিন্তু মূল প্যান্ডেল, যেটি দেখতেই পাচ্ছেন এখন এতদূর পর্যন্ত প্রস্তুতি হয়েছে এবং এই হিন্দুস্তান ক্লাবের পূজার প্যান্ডেলের সঙ্গে কিন্তু অসম্ভব সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু সুন্দর ডিজাইন করা বিভিন্ন রকম কারুকার্য যেগুলো কিন্তু আরম্ভ হয়ে গেছে এবং এই প্রস্তুত প্রণালী কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। কিন্তু এখনই সবাই কিন্তু এখন দেখা যাচ্ছে যে প্লাইউড এবং নানা রকম কিন্তু বাঁশ দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে, কঞ্চি কেটে কেটে, এবং অনেকটা হাত পাখা যেমন হয় হাত পাখার মতন কিন্তু ডিজাইনগুলো কিন্তু লাগছে। আমরা কিন্তু কাছ থেকে একটু ভালো করে আমরা দেখে নেবো এবং এই অসম্ভব সুন্দর কিন্তু হাতের কাজ কিন্তু হয়েছে। যেটা হিন্দুস্তান পার্কের পূজা মণ্ডপের একদম সামনে চলে এলেই কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন এই প্রস্তুতি প্রণালীটি, যা দেখে কিন্তু এখনই কিন্তু আপনাদের ভালো লেগে যাবে। সবেমাত্র স্টার্টিং করেছে, তাতেই কিন্তু এতটা ভালো লাগছে এবং যখন সম্পূর্ণ প্যান্ডেলটি তৈরি হয়ে যাবে এবং তার সঙ্গে এই কারুকার্যগুলি, তখন কিন্তু দেখতে অসম্ভব সুন্দর লাগবে, সেটা কিন্তু এখনই কিন্তু দেখে বোঝা যাচ্ছে। দেখতেই পাচ্ছেন। এবং তার থেকে যেটা আকর্ষণীয় সেটি কিন্তু দেখতেই পাচ্ছেন যে দুধারে কিন্তু লম্বাভাবে কিন্তু এর কিন্তু যে কারুকার্য সেটা কিন্তু দেখা যাচ্ছে ইতিমধ্যেই, যে কারুকার্যগুলো কিন্তু এখানে কিন্তু কি সুন্দরভাবে কিন্তু লম্বা সারি দিয়ে কিন্তু করা স্টার্ট হয়ে গেছে। অসম্ভব সুন্দর লাগছে এই সমস্ত কারুকার্যগুলো। ভালো করে দেখলেই আপনারা বুঝতেই পারবেন অনেকটা হাত পাখার মতন কিন্তু লাগছে, অনেকটা যেন হাত পাখা সেই রকম যেন মনে হচ্ছে যেন ডিজাইনটা। এই ডিজাইনটার উপরেই কিন্তু নানা রকম কিন্তু এখন নানা রকম রঙ বেরঙের কাগজ এবং নানা রকম জরির কাজ হবে, যেগুলো কিন্তু আরও সুন্দর দেখতে লাগবে। এখন সবে স্টার্ট হয়েছে এবং প্লাইউড এবং বাঁশের সাহায্যে কিন্তু এই যে কারুকার্যগুলো কিন্তু তৈরি হয়েছে। আপাতত এইরকমই কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি। এবং এই পথেই দর্শনার্থীদের প্রবেশ করানো হবে এবং সামনে বিগ্রহ দেখে পাশের রাস্তা দিয়েই কিন্তু বাহির পথ অর্থাৎ এক্সিট পয়েন্ট করা হবে। আমরা একেবারে চলে এসেছি মূল মণ্ডপের সামনে। মূল মণ্ডপটি সবেমাত্র এখন আরম্ভ হয়েছে তৈরি করা এবং দেখতেই পাচ্ছেন বিভিন্ন রকম লোহা এবং নানা রকম কিন্তু লোহা নানা রকম স্ট্রাকচার দিয়ে কিন্তু প্যান্ডেলটি তৈরি করার জন্য সাজ সরঞ্জাম কিন্তু ইতিমধ্যেই কিন্তু চলে এসেছে। এগুলো করছে আর্কিটেকচারগুলো দেখুন বন্ধুরা, কি সুন্দর ডিজাইন করা হয়েছে, অনেকটা যেন হাত পাখা ওইরকম শেপ দেওয়া হয়েছে এখন। এবং এই যে হাত পাখা টাইপের যে শেপ দেওয়া হচ্ছে বিভিন্ন রকম প্লাইউডের মাধ্যমে এবং বিভিন্ন রকম যে বাঁশ কঞ্চি কেটে করা হচ্ছে এই সমস্ত প্লাইয়ের মাধ্যমে, এগুলো কিন্তু বিভিন্ন রকম কিন্তু তারা মেশিনে করছে। এবং তার উপর দেখুন এই যে ডিজাইনের জন্য লোহার পাইপকে বেঁকিয়ে বিভিন্ন রকম ডিজাইনের শেপ দেওয়া হচ্ছে এবং এগুলো বিভিন্ন রকম ডিজাইনে লাগবে। আর এগুলো যে কোথায় করা হচ্ছে সেটা যখন আমরা একটু দেখে নেব। আমি বললাম যে কীভাবে করছে, দেখুন এই এত বড় একটা রয়েছে ওই লোহার যে পাইপগুলো, এগুলো কিন্তু বেঁকিয়ে এই সমস্ত ডিজাইনের শেপ দেওয়া হচ্ছে এবং সেইগুলো যে মেশিনে করা হচ্ছে সেই মেশিনটা কিন্তু আপনাদের কিন্তু দেখাবো। এই মেশিনের মাধ্যমে কিন্তু লোহার পাইপগুলো কিন্তু বেঁকিয়ে কিন্তু এরকম শেপ দেওয়া হচ্ছে। এবং দাদা, লোহার পাইপগুলো কি বিভিন্ন রকম শেপ দেওয়া যায় এই মেশিনের মাধ্যমে? মানে শুধু রাউন্ড শেপ দেওয়া যায় আর অন্যান্য শেপ দেওয়া যায় না, সেটার জন্য অন্য মেশিন। আচ্ছা, এই যে রাউন্ড শেপ দেওয়া হচ্ছে, এখানকার যে আর্কিটেকচার বা যে ডিজাইনটা করা হচ্ছে এই ডিজাইনেরই মানে কোনো একটা অঙ্গ। এখন মানে অনেকটা ওই হাত পাখার মতন শেপ যেমন দেখা যাচ্ছে যে প্লাইয়ের মাধ্যমে করা হয়েছে। আর এই লোহার যে এগুলো মানে কোথায় দেওয়া হয়, যে দাদার মুখে আমরা শুনিয়ে নিলাম যে এই যে লোহার পাইপগুলো যেগুলি বানানো হচ্ছে এগুলো কিন্তু প্যান্ডেলের সামনে দেওয়া হবে কোনো রকম ডেকোরেশনের কাজে। এবং হিন্দুস্তান ক্লাব সংক্রান্ত আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই kolkata wonder travel YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম কিন্তু দুর্গাপুজোর বিভিন্ন রকম ইনফরমেশন আপনারা কলকাতার মধ্যে পেয়ে যাবেন kolkata wonder travel YouTube চ্যানেলের মাধ্যমে।